গার্ডেনরিচের পর বিরাটি ফের বহুতল দুর্ঘটনা, বেঘোরে প্রাণ গেল এক মহিলার। বিরাটির শরৎ কলোনিতে নির্মীয়মাণ আবাসন থেকে মাথায় ইট পড়ে এক মহিলার মৃত্যু। নির্মীয়মাণ আবাসনের নিচে গতকাল রাতে দাঁড়িয়েছিলেন পাশের বাড়ির বাসিন্দা এক মহিলা। আচমকাই ওই আবাসন থেকে ইট ভেঙে মহিলার মাথায় পড়ে। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। মৃতার স্বামীর অভিযোগ, কোনো সুরক্ষা বিধি না মেনেই আবাসন নির্মাণ হচ্ছিল। সব জেনেও চুপ ছিলেন স্থানীয় কাউন্সিলর, এমনটাই দাবি করেছেন মৃতার পরিবার। প্রমোটারদের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন মৃতার স্বামী। নির্মীয়মাণ বহুতলের 3 প্রমোটার সহ ইতিমধ্যেই 6 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
বিরাটির শরৎ কলোনিতে এই মুহূর্তে আমরা রয়েছি, যে নির্মীয়মান বহুতলের ছাদে আমরা রয়েছি, যে জায়গা দেখাচ্ছি এই অংশই কিন্তু ভেঙে পড়ে যায় গতকাল রাতে এবং তার জেরেই একজন মহিলার বেঘোরে মৃত্যু হয়। এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা গোটা জায়গাটা কর্ডন করে রেখেছে। আমরা দেখছি যে ছাদের ম্যাক্সিমাম জায়গায় গার্ডওয়াল রয়েছে, ইট বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে, কংক্রিটের টুকরো পড়ে রয়েছে, আর ঠিক ওই জায়গায় কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। নিম্ন মানের জিনিস দিয়ে এই বিল্ডিং তৈরি করা হচ্ছিল এবং অপরিসর রাস্তার সামনে কি করে এত বড় বহুতল তৈরি হচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে পুরসভার ভূমিকা নিয়েও। কলকাতা বিমানবন্দরের একদম সামনে এই বহুতল, আমাদের ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিংহ দেখাচ্ছে যে ঠিক কোন জায়গা থেকে ভেঙে পড়ে কংক্রিটের চাই। তাহলে যারা এখানে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে পুলিশ আধিকারিকরা কথা বলছেন। মোট 6 জনকে গোটা ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে 3 জন প্রমোটার এবং বাকি দুজন তারা এই প্রমোটিং এর সঙ্গে যুক্ত এবং একজন লেবার। তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হয়েছে। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
গার্ডেন রিচের যে ঘটনাটা ঘটেছে সেটার সঙ্গে এটাকে তুলনা করলে ভুল করা হবে। এটা অবশ্যই একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মানে আমি কেন, আমার এখানকার সবাই ভীষণভাবে মর্মাহত। ঘটনাটা এরকম, এ ধরনের ঘটনা হওয়া কখনোই উচিত নয়। এবং আমার এটাই বলার যে নিশ্চয়ই পৌরসভা স্যাংশন প্ল্যান নিয়েই এই বিল্ডিংটা হচ্ছে এবং যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা প্রশাসন তদন্ত করবে এবং যারা এর জন্য প্রকৃত দোষী নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে কোনো রাজনৈতিক রং লাগানোটা আমার মনে হয় সমীচীন নয়।
এখানে যারা এলাকার বাসিন্দারা বলছেন যে 5 থেকে 6 ফুট রাস্তা, এখানে G+5 যে পারমিশন পাওয়া, তার ঠিক পাশের গলিতেই তারা দিতে চেয়েছিলেন ফ্ল্যাটে, অনুমতি দেওয়া হয়নি, কিন্তু এখানে অনুমতি দেওয়া হলো। নিয়ম তো সবার জন্য এক হওয়া দরকার।
অবশ্যই নিয়ম সবার জন্য এক। আপনারা যদি দেখেন যে সাইট প্ল্যান রয়েছে সেখানে এটা 5 ফুট রাস্তা নয়, প্রথম কথা। এবং আপনারা যদি অন্যান্য সব জায়গা ঘুরে দেখেন দেখবেন একমাত্র উত্তর দমদম পৌরসভা একটি পৌরসভা যারা কিন্তু সঠিক রাস্তা মেপে সঠিক ফ্লোরের প্ল্যান দেয়। আমরা কিন্তু কখনোই আমাদের ব্যক্তিগত লাভ বা পৌরসভার লাভের জন্য 3 ফুট 4 ফুট রাস্তায় 4-5 তলা দিই না।